চলে আসলাম কেরানীগঞ্জে, যেটা হচ্ছে রুহিতপুর বাজারে। এখান থেকে কিন্তু মাত্র ১৮০০ টাকায় আপনারা ব্লেজার পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে ব্লেজারের কালেকশন রয়েছে। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, বাচ্চাদের কিন্তু ব্লেজারগুলো দিয়ে দিচ্ছি কোটি সহ 3 পিসের ব্লেজার মাত্র ১৫০০ টাকায়, এবং বড়দের কালেকশনগুলো দিয়ে দিচ্ছি মাত্র ১৮০০ টাকায়। বাবা ছেলে কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন এই ধরনের কালেকশনগুলো।
যে যে ব্লেজারগুলো দেখতেছেন আপনি, ইয়াং ছেলেদের খুবই আকর্ষণীয় কালার।
সেক্ষেত্রে এখনই চলে আসুন ল্যান্ড বাই আরশে, তাহলে কিন্তু আপনাদের পছন্দের কালেকশনগুলো পেয়ে যাবেন এই শোরুমে। এরকম আর কি খুব সুন্দর চেকের ভিতরে হবে। এই ধরনের ব্লেজারগুলো কি ভাই কালার হয়?
এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে চারটা কালার হবে। এই একটা অনলি 1200 টাকা।
আচ্ছা, অনলি ১২০০ টাকা, মাত্র ১২০০ টাকা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ,
আর যে কালেকশনগুলো আছে আমাদেরকে দেখিয়ে দেন, প্রচুর কালেকশন থাকবে, সবগুলো দেখানো সম্ভব না একটা ভিডিওতে।
এই যে এখানে ব্রাইটেস্ট কালেকশন আছে, এগুলো আছে।
তারপরে এটা দেখতে পারেন হোয়াইট কালারের ভিতরে, যারা ব্ল্যাক কালারের ভিতরে চাচ্ছেন কোটি, sky colour, maroon colour, off white colour, এটা সুন্দর।
তারপরে যেটা আছে এগুলো কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস সুতার কাজ করা।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা আছে, যখন আপনারা সামনে থেকে দেখবেন তখন বুঝতে পারবেন এটা কিন্তু যে কোনো পাঞ্জাবির সাথে পরলে ভালো লাগবে। সাথে
তারপরে যে এগুলো আছে, এগুলো আপনার ফেব্রিক্স খুবই ভালো ফেব্রিক্স, দামি ফেব্রিক্স, ঠিক আছে।
হ্যাঁ, এটাও কিন্তু দেখেন খুব ভালো ফ্যাব্রিকের ভিতরে, এটা তো আরো সুন্দর।
এগুলো আপনার উলেন্টাস কাপড়ের মধ্যে আপনার।
আমার কাছে কিন্তু এই চেকটা অনেক ভালো লেগেছে। বর্তমানে কিন্তু একটু ওলমানি স্টাইলের ব্লেজারগুলো চলতেছে আর কি, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা স্টাইলের জন্য এই ধরনের কালারগুলো দেখতে পারেন আর কি, খুব ভালো লাগবে পরলে। এবং মজার বিষয় হচ্ছে তাদের এই শোরুমে ম্যাক্সিমাম ব্লেজার কিন্তু অ্যাভারেজ প্রাইসে দিয়ে দিচ্ছে সবগুলো।
জি, আমার সবাই আবার।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটি সবার জন্য অনেক স্পেশাল হবে, কারণ যারা মূলত দক্ষিণ কেরানীগঞ্জে আছেন তাদেরকে কিন্তু কষ্ট করে যেতে হচ্ছে ব্লেজার কিনতে এলিফেন্ট রোডে অথবা নিউ মার্কেটে, উত্তরাতে, মিরপুরে। বাট আপনাদের কিন্তু কষ্ট করে আর যাওয়া লাগবে না। সেখানে আজকে চলে আসলাম হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ, যেটা হচ্ছে রুহিতপুর বাজারের সাথে অবস্থিত London Park Shopping Mall. এই মার্কেটের নিচতলায় কিন্তু একটা শোরুম রয়েছে, যেটা হচ্ছে ল্যান্ড বাই আরশ। সেখান থেকে কিন্তু সাধ্যের মধ্যে ভালো মানের ব্লেজারগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা মূলত ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন আপনারা কিন্তু ভালো মানের ব্লেজারগুলো অনেক কম দামে পেয়ে যাবেন। তো চলুন যাওয়া যাক, যেটা হচ্ছে ল্যান্ড বাই আরশে। এখানে কিন্তু তাদের ব্যানার দেওয়া আছে, সেখানে কিন্তু ব্লেজার আছে, কমপ্লিট স্যুট আছে, দেন হচ্ছে কোটি কালেকশনগুলো আছে। আর এখানে আসলে পেয়ে যাবেন হচ্ছে আমাদের আশিক ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো ভাই আপনাদের তো দক্ষিণ কেরানীগঞ্জে চলে আসলাম, এখানে তো অনেক কালেকশন রয়েছে। তো এখানে তো দেখতেছি প্রচুর পরিমাণে ব্লেজার, যেগুলো দাম শুরু হয়েছে সর্বনিম্ন কত থেকে?
সর্বনিম্ন বলতে কি, আমাদের তো বিভিন্ন প্রাইজের ব্লেজার আছে, তো সেক্ষেত্রে আমরা এখন এখানে আমরা ফার্স্ট স্টার্টিং চালু করছি আমাদের কোম্পানি।
জি জি
তো সেক্ষেত্রে আমাদের মানে সব অ্যাভারেজ করে দিছি প্রাইস, অ্যাভারেজ করে দিছি প্রাইস।
জি, সব এভারেজ কত, ১৭০০ নাকি ১৮০০?
না, সর্বনিম্ন হলো আপনার 1800, মানে একবারে সব অ্যাভারেজ প্রাইস দিয়ে দিছি।
১৮০০ টাকা। ওকে, ঠিক আছে। তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। আর মজার বিষয় হচ্ছে এখানে আসলে কিন্তু আপনারা বড়দের ব্লেজার পেয়ে যাবেন। আর আপনার যদি বেবি থাকে, বেবিদের জন্য কিন্তু দেখেন বাবা ছেলে ম্যাচিং করে কিন্তু ব্লেজারগুলো পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। সবাইকে বলি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করুন এবং ভালো লাগলে চলে আসবেন হচ্ছে আমাদের ল্যান্ড বাই আরশ শোরুমে। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক।
জি স্বপ্নিল ভাই আসেন, এখানে আসেন, কিছু ব্লেজারের কালেকশন দেখাই।
ওকে, দেখেন তো ভাই কালেকশনগুলো।
এই যে আমাদের ব্লেজার আছে, যে এগুলো আপনার,
এই কালেকশনটা খুব সুন্দর, যেটা হচ্ছে স্কাই কালারের ভিতরে হবে। আর কাপড়টা কি কাপড় হবে?
হ্যাঁ কাপড়টা আপনার কঙ্কট কাপড়ের মধ্যে, এটা আর এটার ভিতরে
কনকর্ড ফ্যাব্রিকের ভিতরে হবে। এই ধরনের ফ্যাব্রিকগুলো কি ভাইয়া হ্যান্ড ওয়াশ করতে হয় নাকি ড্রাই ওয়াশ, কোনটা?
না, এটা আপনার ড্রাই ওয়াশ করা লাগবে না, এটা আপনি বাসায় হ্যান্ড ওয়াশই করতে পারবেন, বাসায় ওয়াশ করতে পারবেন।
মানে বাসায় ওয়াশ করতে পারবো। আচ্ছা, এটা আউটলুকটা একটু দেখান তো ভালো করে। এই যে দেখেন, এটা আউটলুকটা দেখতে হবে এরকম আর কি, খুব সুন্দর চেকের ভিতরে হবে। এই ধরনের ব্লেজার গুলার কি ভাই কালার হয়?
এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে চারটা কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, তারপর এই যে একটা কালার হবে,
আচ্ছা, কালারগুলো দেখান আমাদেরকে। এই যে এই একটা আরেকটি কালার, খুব সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে এবং কনকর্ড ফ্যাব্রিকের ভিতরে এগুলা কিন্তু হ্যান্ড ওয়াশ করতে পারবেন। আর প্রাইসটা কত হবে ভাই?
এই যে একটা কালার হবে। প্রাইসটা এটা হবে আপনার ১৮০০ টাকা করে, মাত্র ১৮০০ টাকা।
মাত্র ১৮০০ টাকা। অনলি ১৮০০ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ব্লেজারগুলো। যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
জি অবশ্যই।
এছাড়া এখন আরেকটা দেখবো যেটা হচ্ছে চেকের ভিতরে।
এই যে আরেকটা ব্লেজার আছে, এটা
আমার কাছে কিন্তু এই চেকটা অনেক ভালো লেগেছে। বর্তমানে কিন্তু একটু ওলমানি স্টাইলের ব্লেজারগুলো চলতেছে আর কি, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা স্টাইলের জন্য এই ধরনের কালারগুলো দেখতে পারেন আর কি, খুব ভালো লাগবে পরলে। এবং মজার বিষয় হচ্ছে তাদের এই শোরুমে ম্যাক্সিমাম ব্লেজার কিন্তু অ্যাভারেজ প্রাইসে দিয়ে দিচ্ছে, সবগুলো হচ্ছে ১৮০০ টাকা সিঙ্গেল পিস।
জি আমরা সবাই এবারে যে প্রাইস দিয়ে দিয়েছি। হ্যাঁ,
আচ্ছা ভাই, কেউ যদি চায় আমরা হচ্ছে এগুলা 2 পিস নিব, সেক্ষেত্রে দাম কত পড়বে?
টু পিস নিলে সেক্ষেত্রে আপনার এটা হলো আপনার প্যান, মানে এটা বললে আমরা প্যান ম্যানেজ করে আপনাকে এনে দিতে পারবো।
আচ্ছা, 3 পিসও সেল করে থাকেন, 2 পিসও সেল করে থাকেন, আর সিঙ্গেল পিস হবে মাত্র ১৮০০ টাকা।
হ্যাঁ, থ্রি পিস সেল করে থাকি, ওটা আপনি বললে প্যান ম্যানেজ করে দেবো। সিঙ্গেল পিস ১৮০০ টাকা, মাত্র ১৮০০ টাকা।
আর এগুলোর সাইজ হবে কি কি?
এগুলো কাপড় খুবই ভালো, এগুলো আপনার বিভিন্ন সাইজ আছে, ভ্যারাইটি সাইজ আছে, এখানে ফিউজিং দেওয়া আছে, সব দেওয়া আছে আপনার, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে ভাই।
একটা ব্লেজার যা যা দরকার সবই আছে এখানে। তারপরে যে এগুলো আছে, এগুলো আপনার ফেব্রিক্স খুবই ভালো ফেব্রিক্স, দামি ফেব্রিক্স, ঠিক আছে।
হ্যাঁ, এটাও কিন্তু দেখেন খুব ভালো ফ্যাব্রিকের ভিতরে, এটা তো আরো সুন্দর, এটা খুব সুন্দর, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে এবং প্রাইসগুলো কিন্তু কম রয়েছে।
এগুলো আপনার ওলেন্টাস কাপড়ের মধ্যে আপনার, এগুলোর মধ্যে এটা,
প্রিয় দর্শক, যারা কিনতে চান চলে আসুন রুহিতপুর বাজার, যেটা হচ্ছে লন্ডন পার্ক মার্কেটে নিচতলায় অবস্থিত ল্যান্ড বাই আরশে। এখানে আসলে কিন্তু আমাদের বড় ভাই আছে, তাকে পেয়ে যাবেন। আর না আসতে পারলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন।
এটার মধ্যে কিন্তু কালার আছে দুইটা।
কালার আছে দুইটা।
জি
কেরানীগঞ্জের ভাই ব্রাদার কিন্তু অনেক শৌখিন, তারা কিন্তু শীতে অনেক স্টাইল করে যতটুকু জানি আর কি।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে এখনই চলে আসুন ল্যান্ড বাই আরশে, তাহলে কিন্তু আপনাদের পছন্দের কালেকশনগুলো পেয়ে যাবেন এই শোরুমে। দাম পড়বে মাত্র ১৮০০ টাকা।
মাত্র ১৮০০ টাকা। এগুলো আছে, এগুলো আপনার কাপড় কোয়ালিটি খুবই হেভি কাপড়, এখানে আপনার হ্যাঁ নিচে উপর আছে, এগুলো ফিউজিং দেওয়া আছে।
আপনি তো নিজে উপরে আছেন এটা।
আর এই ব্লেজারগুলো আপনার 3 থেকে আপনার 6 বছরের কিছু হবে না,
আচ্ছা, ফিউজিং দেওয়া আছে, তার মানে হচ্ছে এগুলা আপনারা কিন্তু হ্যান্ড ওয়াশ করতে পারবেন আর কি।
এগুলো হ্যান্ড ওয়াশ করতে পারবেন, এগুলো কিছু হবে না।
এবং কাপড়ের টেক্সচারটা দেখেন, সামনে থেকে দেখলে কিন্তু বুঝতে পারবেন খুব সুন্দর হবে এবং রেটটা কিন্তু একেবারে পানির দামে পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
জি এই যে এগুলো আছে,
যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে নিতে পারবেন এই ধরনের কালেকশনগুলো। আর প্রাইসটা যা বলতেছে তাই হবে, প্রাইসটা কিন্তু একেবারে সাধ্যের মধ্যেই আছে। তারপরে পেয়ে যাচ্ছেন আমাদের এই কালেকশনটা, এই যে দেখেন এটাও খুব সুন্দর। আর দামগুলো কিন্তু অনেক কম রয়েছে, দামগুলো হবে অনলি মাত্র ১৮০০ টাকা।
এটা কি দাম? এই যে এগুলো আছে কোরিয়ান ফেব্রিক্স এর ভিতরে আপনার কাপড় খুবই হেভি, কোয়ালিটি ফুল, মানসম্মত।
দেখে তো ভাইয়া, হ্যাঁ, এটা হচ্ছে কোরিয়ান ফ্যাব্রিকের ভিতরে ফিউজিং করা আছে, ভিতরে আস্তর দেওয়া আছে, আর সব জায়গায় কিন্তু দেখেন তাদের ব্র্যান্ডিং করা আছে।
এগুলো
যাই হোক, এগুলো হচ্ছে ল্যান্ড বাই আরশের ব্লেজারের কালেকশন। এছাড়া কিন্তু আরো প্রচুর কালার আছে, সব তার একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
প্রচুর কালার আছে, আরো ভ্যারাইটিস কালেকশন আছে আপনার।
হ্যাঁ, আপনারা চলে আসুন এখনই, তাহলে কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন হচ্ছে এই কালেকশনগুলো, রেটগুলো অনেক কম রয়েছে।
যে যে ব্লেজারগুলো দেখতেছেন আপনি, ইয়াং ছেলেদের খুবই আকর্ষণীয় কালার, ঠিক আছে, ডিজাইনগুলো খুব সুন্দর।
আচ্ছা, ইয়াং ছেলেরা কিন্তু বর্তমানে এই ধরনের ব্লেজারগুলো দেখতেছে, এগুলো কিন্তু বিভিন্ন ধরনের পার্টিতে, ইভেন্টে কিন্তু আপনারা পরতে পারবেন। আর রেটটাও কিন্তু অনেক কম থাকবে। রেট কত? 1800 টাকা।
রেট মাত্র 1800 টাকা। আর কাপড় খুবই কোয়ালিটিফুল, এগুলো টার্কি কটন কাপড়, টার্কি কাপড় এগুলো টার্কি।
আচ্ছা, এটা কি কাপড়? কাপড়ের নাম কি এটা? আচ্ছা, টার্কিশ ফ্যাব্রিকের ভিতরে হবে,
তারপরে এটার ভিতরে কালার হবে আপনার 4টা কালার হবে।
চারটা কালার হবে।
জি,
আচ্ছা, টার্কিশ ফ্যাব্রিকের ভিতরে কিন্তু দেখেন আরো কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এই একটা কালার হবে,
যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে নিতে পারবেন এই ধরনের ব্লেজারগুলো।
এই একটা কালার,
দামটা কিন্তু অনেক কম রয়েছে। তারপরে এটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর, এটা আমার কাছে ভালো লেগেছে।
মোট 4টা কালার আপনার, মাত্র 1800 টাকা, অনলি 1800 টাকা।
দাম কত? অনলি 1800। ওকে, অনলি 1800 টাকা পেয়ে যাচ্ছে এত সুন্দর blazer.
প্লাস আপনার এগুলো আপনার সামারে চাইলে সামারে ইউজ করতে পারবেন।
সামারও পরা যাবে।
আছে এক কালারের ভিতরে
এগুলো হচ্ছে এক কালারের ভিতরে হবে। যারা ফর্মাল দেন হচ্ছে ক্যাজুয়াল পরার জন্য ব্লেজার খুঁজছেন তারা কিন্তু এই ধরনের ব্লেজারগুলো দেখতে পারেন। এগুলোর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে ভেরিয়েশন থাকবে, কালার থাকবে।
এগুলো কালার থাকবে
কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে আমার কাছে কিন্তু এই কালারটা অনেক ভালো লাগে। এটা যখন আপনারা থ্রি পিস সেট পরবেন তখন কিন্তু আপনাকে চিনাই যাবে না, লুকটা কিন্তু অনেক গর্জিয়াস হয়ে যাবে। এবং রেটগুলো কিন্তু সাধ্যের মধ্যে আছে, সবগুলো কিন্তু অ্যাভারেজ প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র 1800 টাকায় লন্ডন পার্ক মার্কেটের নিচতলায় ল্যান্ড বাই আরো শোরুম থেকে।
আর শোরুম থেকে
আর নাচটা বলে সমস্যা নেই, ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিনতে পারবেন।
সব জায়গাতে ডেলিভারি দেওয়া যাবে।
এই যে ব্ল্যাক কালার ব্লেজার চলে আসলো ভাইবা অথবা প্রেজেন্টেশন দেওয়ার জন্য। ডিসেম্বর জানুয়ারিতে কিন্তু ভার্সিটি ভাই ব্রাদারদের কিন্তু ভাইবা দিতে হয়, তো সেক্ষেত্রে এগুলো দেখতে পারেন এবং এগুলো কিন্তু সিমিলার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
তারপরে যে এখানে আরো কালেকশন আছে সেখানে দেখতে পারেন। আর যেগুলো আপনাকে দেখানো হয়েছে ফার্স্টে, এগুলো আপনার নর্মালি সামারও ইউজ করা যাবে, সবসময় ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের সব কালেকশন তো দেখানো সম্ভব না ওখানে।
জি ভাই,
এই যে এখানে ডিসপ্লেতে আমাদের ইউজ পরিমাণ কালেকশন আছে,
ডিসপ্লেতে প্রচুর পরিমাণে কালার আছে, আপনারা চলে আসবেন, দেখে শুনে নিতে পারবেন এই কালেকশনগুলো।
এগুলো দেখতে পারেন। এই যে এগুলো কালেকশন দেখতে পারেন,
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটাও নাইস আছে, রেটটা অনেক কম আছে।
একটু কালেকশনটা। এগুলো আপনার তুর্কি কাপড়ের মধ্যে,
রেট কত হবে এগুলা?
এগুলো 1800 টাকা, সব প্রাইস ফিক্স দিয়ে দিছি।
এটা 1800 টাকা।
জি,
ওকে, মাত্র 1800 টাকা পেয়ে যাচ্ছে এটা।
তারপরে যে এখানে আছে কিছু কালেকশন, এখানে দেখতে পারেন।
এখানে আরো কিছু আছে ডিজাইন, প্রচুর পরিমাণে কালেকশন আছে তো ভাই, এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না কত পরিমাণে কালেকশন রয়েছে।
এই যে এখানে আছে
আর প্রাইসগুলো কিন্তু একেবারে পানির দামে পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে এই শোরুম থেকে। তবে এই ব্লেজারটা সুন্দর, এটা কাপড়ে কিন্তু একটা টেক্সচার করা আছে, যখন হ্যান্ড ফিল করবেন, হ্যাঁ হ্যাঁ শাইনিং করা আছে, তখন বুঝতে পারবেন আর কি।
কাপড়টা আছে, কাপড়টা প্লাস কিন্তু আপনার শাইনিং করা আছে।
ওকে, যাই হোক, ক্যামেরা থেকে বাস্তবে দেখলে আরো বেশি ভালো লাগবে এই ধরনের ব্লেজারগুলো।
জি অবশ্যই। যে এখানে এক কালারের ভিতরে আছে, চেকের ভিতরে আছে, আপনি যেখানে চান, আপনার অফিসিয়াল সামনে নেক্সট আপনার ভাইবা আছে, ভাইবার জন্য এগুলো নিতে পারবেন, এগুলো ভাইবার জন্য ইউজ করতে পারবেন।
এক কালারগুলো আর কি, ভাইবা অথবা প্রেজেন্টেশনের জন্য এগুলা কিন্তু বেস্ট হবে।
এক কালারগুলো অফিসিয়ালের জন্য, হ্যাঁ এগুলো ইউজ করা যাবে।
প্রচুর কালার আছে, ডিজাইন আছে, সবগুলো পেয়ে যাবেন হচ্ছে ল্যান্ড বাই আরো শোরুমে। তো বড়দের কিন্তু অনেক ব্লেজার আছে, সব দেখানো সম্ভব না। এখন আমরা কিছু বাচ্চাদের ব্লেজার দেখিয়ে দিব। ভাই, বাচ্চাদের কিছু ব্লেজার দেখান আমাদেরকে দেখি। এই যে
বাচ্চাদের যেরকম আছে আপনার, বাচ্চাদের এগুলো হলো আপনার 3 পিসের সেট।
থ্রি পিসের সেট, এগুলোর দাম কেমন হবে ভাই?
হ্যাঁ, এগুলো ভাইয়া আপনার প্রাইস কিন্তু আমাদের শোরুমে প্রাইস সেল অনেক বেশি, তো আপনারা আসছেন এই কারণে আপনার আমাদের প্রাইস যেন অনার করে দিচ্ছে আপনাকে।
মানে আমার চ্যানেল থেকে আসলে 1500 টাকা পেয়ে যাবো।
হ্যাঁ, 1500 টাকা পেয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর দেখেন না কি আছে, এগুলো ধামাকা অফার চলতেছে আর কি।
এগুলো হলো ধামাকা অফার চলতেছে। এই 3 পিসের সেটের ভিতরে এই একটা কালার হবে, এই একটা কালার হবে, যে কোটি হবে, blazer হবে, সাথে আপনার প্যান্ট হবে, প্যান্ট কিন্তু মাঝে হলো স্টিচ, আপনার যে কোনো বাচ্চার ফিটিং হয়ে যাবে।
হ্যাঁ, প্যান্টও হবে, বুঝতে পেরেছি। ঠিক আছে ভাই, প্রচুর পরিমাণে ভেরিয়েশন আছে, তো আপনারা চলে আসুন, তাহলে সরাসরি দেখে নিতে পারবেন।
এই যে এটা আছে
যেমন এটা আছে, যেটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে চেক, এটাও খুব সুন্দর আছে, রেটটাও কিন্তু অনেক কম রয়েছে।
অ্যাশ কালার ভিতরে, চেকের ভিতরে। জি, আর এগুলো আপনার হলো যে এগুলো যেরকম সেট, আপনার যদি বাবা ছেলে একরকম করতে চান সে ব্যবস্থা আপনাদের আছে, সেটাও দেওয়া যাবে।
তারপরে পেয়ে যাচ্ছি হচ্ছে আমরা এই কালেকশনটা, এগুলো বাবা ছেলে ম্যাচিং করে নিতে পারবেন আর কি। রেটটা হবে মাত্র 1500 টাকা।
হ্যাঁ, ম্যাচিং করানো যাবে, সেটাও আছে।
আসলে এখানে কিন্তু বাচ্চাদের অনেক ব্লেজার আছে, দেখাতে গেলে সারাদিন দেখানো যাবে, বাট আমরা কিছু কালেকশন দেখি আইডিয়া দিচ্ছি।
তারপরে এই যে এগুলো আছে, হ্যাঁ হিউজ কালেকশন আছে। হ্যাঁ, তারপর আপনি যদি এক কালারের মধ্যে চান, এগুলো তো ফার্স্ট টাইম আপনাকে চেকের মধ্যে দেখানো হয়েছে, এক কালারের মধ্যে চাইলে সেটাও বাচ্চাদের জন্য আছে। প্যান্ট আছে, blazer 2 পিসের সেট বাচ্চাদের, এক কালার আছে। এই যে এটা আছে।
হ্যাঁ, অনেকগুলো কালার হবে, দেখেন এগুলো বাবা ছেলে ম্যাচিং করে নিতে পারবেন আর কি।
হ্যাঁ, এটা যদি
বিভিন্ন রেঞ্জের আছে, চলে আসুন এখনই, দেখে শুনে নিতে পারবেন। হচ্ছে এই ব্লেজারগুলো দাম অনেক কম আছে, সাইজ হবে, সাইজগুলো কি কি হবে বাচ্চাদের?
সাইজগুলো আপনার 2 বছর থেকে স্টার্টিং, 2 বছর থেকে আপনার বড় সাইজ পর্যন্ত, আপনি যত বড় সাইজ লাগে আমাদের কাছে সব সাইজ দেওয়া আছে।
ওকে ঠিক আছে। তারপরে হচ্ছে এই যে এটা ব্লু কালার, এটাও সুন্দর আছে। ঠিক আছে ভাই।
খুব সুন্দর একটা কালার। তো ভাই আমাদের এখানে কিছু কোটির ভ্যারাইটিস কালেকশন আছে, আপনি যেমন যেগুলোর মধ্যে দেখতে পারেন কোটির কালেকশন কোয়ালিটি ফুল, এগুলো সবগুলো কিন্তু মোটামুটি কাশ্মীরি কোটি আপনার।
হ্যাঁ, এগুলো হচ্ছে কাশ্মীরি কোটির ভিতরে হবে, খুবই সুন্দর হবে ডিজাইনটা, এবং প্রাইসটাও কিন্তু অনেক কম থাকবে।
হ্যাঁ, প্লাস
প্রাইস কত হবে ভাই?
প্রাইস অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা, মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ,
আর যে কালেকশনগুলো আছে আমাদেরকে দেখিয়ে দেন, প্রচুর কালেকশন থাকবে, সবগুলো দেখানো সম্ভব না একটা ভিডিওতে।
এই যে এখানে ব্রাইটেস্ট কালেকশন আছে, এগুলো আছে।
তারপরে এটা দেখতে পারেন হোয়াইট কালারের ভিতরে, যারা ব্ল্যাক কালারের ভিতরে চাচ্ছেন কোটি, sky colour, maroon colour, off white colour, এটা সুন্দর।
তারপরে যেটা আছে এগুলো কিন্তু আপনার সিকুয়েন্সের কাজ করা আছে, প্লাস সুতার কাজ করা।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা আছে, যখন আপনারা সামনে থেকে দেখবেন তখন বুঝতে পারবেন এটা কিন্তু যে কোনো পাঞ্জাবির সাথে পরলে ভালো লাগবে। সাথে এটাও খুব সুন্দর, এটা হচ্ছে ওয়েডিং এর জন্য পারফেক্ট হবে।
তারপরে এগুলো কিন্তু আপনার হলো নিমজুরি সুতা দিয়ে কাজ করা,
আচ্ছা, এগুলো কি ভাই প্রবলেম ওঠে খোঁচা গেলে?
ববলিং কিছু হবে না, এটা কিছু হবে না, এটা আপনার।
আচ্ছা, এগুলা কত করে দিচ্ছেন তাহলে?
এগুলো অনলি 1200, মাত্র 1200 টাকা।
মাত্র 1200। যেটাই নিব কোটি পেয়ে যাবো মাত্র 1200 টাকার ভিতরে। প্রচুর কালেকশন আছে, আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে আইডিয়া দিচ্ছি, আপনারা বাকি কালেকশনগুলো সরাসরি এসে দেখে নেবেন, তাহলে কিন্তু সব থেকে বেটার হবে। অনেক কালেকশন, অনেক ডিজাইন রয়েছে, রেটটা হবে মাত্র 1200 টাকা।
এগুলো কিন্তু আপনি নিখুঁতভাবে দেখলে দেখবেন এগুলো সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা।
হুম হুম সুতোর উপরে কাজ করা এবং সাইড দিয়ে কিন্তু জরি সুতোর কাজ করা আছে আর কি। ওকে, এগুলার সাইজগুলোও হবে ইনশাল্লাহ, রেটটাও কিন্তু অনেক কম রয়েছে, মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছি বিভিন্ন ডিজাইনের কোটিগুলো। সো আমাদের কাছে কিন্তু আরো কিছু blazer আছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এই পাশে কিন্তু এই চেকটা দেখতে পারেন, সামনে চলে আসেন ভাইয়া। এটা কিন্তু টেক্সচারটা খুব সুন্দর, এটা কিন্তু যখন পরবেন তখন কিন্তু লুকটা অনেক গর্জিয়াস লাগবে। বিশেষ করে আমার কাছে কিন্তু এই ব্লেজারটা অনেক ভালো লেগেছে। প্রচুর পরিমাণে ভেরিয়েশন আছে, আপনারা যদি এখানে আসেন তাহলে কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন। এবং মজার বিষয় হচ্ছে এই ব্লেজারগুলো পেয়ে যাচ্ছেন সবাই মাত্র 1800 টাকা রেঞ্জের ভিতরে। আরো কিছু আছে, যেমন এখান থেকে এই ব্লেজারটা নামান দেখি, এই যে এটাও হচ্ছে ব্লুর ভিতরে, যারা একটু ডার্ক ব্লুর ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো দেখতে পারেন। আরো হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, সময় স্বল্পতার জন্য সবগুলো কালেকশন তুলে ধরতে পারছি না, তবে এখানে আসলে কিন্তু আমাদের সবগুলো কালেকশন দেখতে পারবেন। মাত্র 1800 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন রোহিতপুর থেকে, যেটা হচ্ছে Land By Arosh শোরুম থেকে। প্রচুর ভেরিয়েশন আছে তো, তারপরে আপনারা এটাও দেখতে পারেন। আসলে অনেক রকম ডিজাইন থাকবে, এটার কাপড়ের টেক্সচারটা যখন দেখবেন তখন কিন্তু বুঝতে পারবেন। এগুলো হ্যান্ড ওয়াশ করতে পারবেন, যেভাবে আপনারা শার্ট ওয়াশ করেন, প্যান্ট ওয়াশ করেন, ওইভাবে কিন্তু ওয়াশ করতে পারবেন। দেখেন এখানে আমরা একটু ভাঁজ করে দেখাই, এটা যতই ভাঁজ করেন এটা কিছুই হবে না, হ্যাঁ রিঙ্কেলও পড়বে না। আমি যে ভাঁজ করলাম কিছু হয়েছে দেখেন তো, কিছুই হয়নি। তো এগুলো সবগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা রেঞ্জের ভিতরে।
কেরানীগঞ্জবাসী যারা আছেন তাদের কিন্তু আপনার হলো কষ্ট করে কিন্তু নিউ মার্কেট এলিফ্যান্ট রোড যাওয়া লাগবে না, মিরপুর যাওয়া লাগবে না, উত্তরা যাওয়া লাগবে না, তারা এখানেই কেরানীগঞ্জের ভিতরে আমাদের নতুন শোরুম খোলা হয়েছে, সেখানে পেয়ে যাবেন।
ওকে, আর লোকেশনটা আমরা বলে দিচ্ছি, যেটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ রুহিতপুর বাজার, যেটা হচ্ছে লন্ডন পার্ক মার্কেটে, সাথে কিন্তু আল আরাফাহ ব্যাংক আছে, এর পাশে হচ্ছে তাদের এই মার্কেটটি।
রুহিতপুর বাজার।
এই মার্কেটে নিচতলায় অবস্থিত। আর শোরুমের নাম হচ্ছে Land By Arosh. আর এখানে আসলে পেয়ে যাবেন হচ্ছে আমাদের আশিক ভাইকে।